ভাতৃত্ববোধ আর ভালোবাসার বার্তা ছড়িয়ে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষের মিলিত প্রয়াসে এবছরও সোনামুড়া মহকুমার বক্সনগর ব্লকের অধীন কুলুবাড়িতে আয়োজিত হয়েছে শারদীয়া দুর্গাপূজা। সোনামুড়ার এই গ্রামটি নব্বই শতাংশ মানুষ মুসলিম সম্প্রদায়ভুক্ত হলেও দুর্গাপুজোর আয়োজনে নেই কোনো পার্থক্য। সংহতি শারদীয় উৎসব কমিটি আয়োজিত হিন্দুদের এই পুজোর আয়োজনে মুসলিমরা যেমন সামিল হন, তেমনি আনন্দ ভাগাভাগি করে নেন নিজেদের মধ্যে। সপ্তমী থেকে দশমী প্রতিদিনের পুজো শেষে ঢাকের তালে আনন্দ উপভোগ করেন গ্রামের আবাল বৃদ্ধা বনিতা। তখন কে হিন্দু বা কে মুসলিম কেউই তার খবর রাখেন না। মণ্ডপ সজ্জা থেকে চাঁদা সংগ্রহ, হিন্দু সম্প্রদায়ের রতন কমল দেবাশিস বিপ্লবীদের সাথে পুজোর আয়োজনে হাত লাগান আব্দুল শাকিল রিয়াজরা। এটাই এই গ্রামের হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের যে কোনো উৎসবের ঐতিহ্য ও পরম্পরা। মুসলিমদের ঈদ উৎসবেও আনন্দ উপভোগে সামিল হন হিন্দুরা। বিগত তিরিশ বছর যাবৎ এইভাবেই আয়োজিত হয়ে আসছে এই পূজা। আগামী দিনেও এই সম্প্রীতির শিক্ষা বজায় রাখার উদ্দেশ্য নিয়ে নবপ্রজন্মকে গড়া হচ্ছে বলে জানান উদ্যোক্তারা।
দীর্ঘ তিরিশ বছর ব্যাপী এই কুলুবাড়ি সংহতি শারদীয় দুর্গোৎসব হয়ে যাচ্ছে। সংহতি নামটার মধ্যে একটা সুন্দর একটা সম্প্রীতির মানে বার্তা, সংহতি, যে ভাইয়ে ভাইয়ে হিন্দু মুসলিমে পাহাড়ি বাংলাদেশকে মিল, সেই মিলটাই এই গ্রামে কুলবাড়ি গ্রামে দীর্ঘ তিরিশ বছর যাবতে সেই পুজোটাও আপনার সবাই দিকে আসছে। তো আমরা আমরা আশা করছি এই যে সংহতির যে একটা রূপ, সেই রূপটা এই জায়গা থেকে সারা দিকে দিকে ছড়িয়ে পড়ুক। আজ কিন্তু চতুর্দিকের পরিবেশটা দিন দিন বিষিয়ে যাচ্ছে, হিন্দু মুসলিম পাহাড়ি বাঙালির মধ্যে একটা বিভেদের বাতাবরণ একটা তৈরি হচ্ছে। আমরা চাই যে বিভেদ মুক্ত হয়ে যাতে সম্প্রীতির ঐক্য, যে কাজী রবীন্দ্রনাথ ঠাকুর যেটা মানে এক বাক্যে বলেছিলেন, জাগে নব ভারতের জনতা, এক জাতি এক প্রাণ একতা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.